কেন গণভোটে হ্যাঁ বলবেন? কারণ আপনার মাত্র একটি হ্যাঁ অনেক বড় পার্থক্য গড়ে দিতে পারে। তিনশো জন সংসদ সদস্য পাঁচ বছরে যা করতে পারবে না, আপনার এই ভোটটি তার চেয়েও বেশি কার্যকরী। আসুন জেনে নেই হ্যাঁ জয়যুক্ত হলে নতুন কি কি সতেরোটি পরিবর্তন আমরা দেখতে পাবো। এক, ভোটের সময় নিরপেক্ষ সরকার। ভোটের সময় শেখ হাসিনা, খালেদা জিয়া বা কোনো দলের নেতার হাতে ক্ষমতা থাকবে না। একটা নিরপেক্ষ বা তত্ত্বাবধায়ক সরকার থাকবে, যাতে ভোট চুরি না হয়। দুই, দুই রকম সরকার সংসদ। এখন সংসদে শুধু এমপিরা থাকেন। নতুন নিয়মে এমপিদের উপর আরেকটা দল থাকবে, উচ্চকক্ষ, যেখানে দেশের জ্ঞানী গুণী অভিজ্ঞরা থাকবেন। এমপিরা চাইলেই হুট করে কোনো খারাপ আইন পাশ করতে পারবে না, অভিজ্ঞরা সেটা আটকে দেবে। তিন, প্রধানমন্ত্রী দুইবারের বেশি না। একজন মানুষ জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, ফলে কেউ আর ক্ষমতার লোভ করে আজীবন গদিতে বসতে পারবেন না। চার, জনগণের মতামত। গণভোট। সরকার চাইলে সংবিধানের বড় কোনো নিয়ম হুট করে বদলাতে পারবে না। বদলাতে হলে আপনার আমার মতো সাধারণ মানুষের ভোট, গণভোট নিয়ে অনুমতি নিতে হবে। পাঁচ, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো। প্রধানমন্ত্রীর হাতে এখন সব ক্ষমতা, উনি যা বলে তাই হয়। নতুন নিয়মে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে কিছুটা রাষ্ট্রপতির হাতে দেওয়া হবে, যাতে একতন্ত্র না চলে। ছয়, বিরোধী দলকেও সম্মান। সংসদে স্পিকার সরকারি দল দলের হলেও ডেপুটি স্পিকার হবেন বিরোধী দলের, মানে বিরোধী দলের কথাও গুরুত্ব পাবে। সাত, বিচারকের স্বাধীনতা। বিচারক নিয়োগ সরকার বা মন্ত্রী কোনো হাত থাকবে না, ফলে জজ সাহেবরাও সরকারের ভয় আর রায় দেবে না, তারা স্বাধীনভাবে বিচার করবে। আট, এমপিদের স্বাধীনতা। এমপিরা এখন দলের ভয়ে মুখ খুলতে পারে না। নতুন নিয়ম, এমপিরা দলের ভুল সিদ্ধান্তের বিরুদ্ধেও সংসদে কথা বলতে পারবে। নয়, আমরা সবাই বাংলাদেশি, আমাদের পরিচয় হবে আমরা সবাই বাংলাদেশি, এটা নিয়ে আর কোনো ভেদাভেদ থাকবে না। দশ, সবার ভাষার সম্মান। আমাদের দেশে যারা চাকমা, মারমা বা অন্য অন্য জাতির মানুষ আছেন, তাদের ভাষাকেও রাষ্ট্র সম্মান দেবে। এগারো, ইন্টারনেট এখন অধিকার। সরকার চাইলেই যখন তখন ইন্টারনেট বন্ধ করতে পারবে না। ভাত কাপড়ের মতো ইন্টারনেট পাওয়াটাও এখন আমাদের আইনি অধিকার হবে। বারো, খুনিদের মাফ নেই। কোনো বড় অপরাধী বা খুনি রাষ্ট্রপতি চাইলেই তাকে সাধারণ ক্ষমা করে জেল থেকে ছেড়ে দিতে পারবে না। নয়, নারীদের আরও সুযোগ। সংসদে নারীদের জন্য সিট আরও বাড়ানো হবে এবং তাদের ক্ষমতা আরও জোরদার করা হবে। চোদ্দ, মেরুদণ্ডওয়ালা নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সরকারের চামচামি করবে না, সরকার ও বিরোধী দল মিলে ভালো লোককে দেখে নির্বাচন কমিশন বানাবে। পনেরো, ক্ষমতা শুধু ঢাকায় না, সব ক্ষমতা ঢাকার হাতে থাকবে না। স্থানীয় অফিস বা ইউনিয়ন পর্যায়ে আরও ক্ষমতা দেওয়া হবে, যাতে ছোটখাটো কাজের জন্য ঢাকায় দৌড়াতে না হয়। ষোলো, আপনার তথ্য সুরক্ষা।
আপনার মোবাইল বা ব্যক্তিগত তথ্য সরকার বা কোনো কোম্পানি চুরি করতে পারবে না, এটা আপনার অধিকার। সতেরো, দল আর সরকার এক না। যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি আর দলের সভাপতি থাকতে পারবেন না, মানে সরকার আর দল আলাদা থাকবে, যাতে স্বজনপীড়িত কমে। সহজ কথায় এই পরিবর্তনগুলো হলে কোনো সরকার আর স্বৈরাচার হতে পারবে না, আর আপনার আমার ভোটের দাম ও কথার বলার অধিকার নিশ্চিত হবে। তাই বুঝে শুনে গণভোট দিবেন।